কখনোই নিজের পরিস্থিতিকে ভালো করার জন্য অন্য কারোর জীবনের পরিস্থিতিকে বিপদের মুখে ফেলে দেওয়া উচিত নয়। এই কথাগুলি আমি ছাত্রছাত্রীদের প্রায় সময়ই বলে থাকি। তবু কিছু কিছু সময় এসে যায় যখন তারা ভুল রাস্তার বশবর্তী হয় এবং এই কাজগুলি করতে সক্ষম হয়। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদের নবম শ্রেণীর সমসাময়িক পৃথিবীর গণতন্ত্র এই অধ্যায়টার part 4 বোঝানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আমার এই ক্লাসটা করবে এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো বুঝবার চেষ্টা করবে, কেননা আমরা ক্ষুদ্র মানুষ আর ক্ষুদ্র আমাদের আয়োজন, তাই আমার বোর্ডটা হয়তোবা স্পষ্ট দেখা যায় না। তাই কথাগুলি যদি স্পষ্টভাবে শুনতে পারো তাহলে অবশ্যই তোমাদের কোনো কাজে লাগবে। তো তোমরা না পড়ে কিভাবে পরীক্ষায় খাতায় লিখবে এই ব্যাপারে আমি তোমাদের দুই এক লাইন বলে দিচ্ছি। অর্থাৎ আমার কথাগুলো শুনে মনে মনে এগুলোকে নিয়ে চিন্তা করবে এবং চেষ্টা করবে খাতায় এগুলো লেখার জন্য। তো পার্ট 1 সমসাময়িক পৃথিবীর গণতন্ত্রের পার্ট 1 এবং পার্ট 2-তে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম এবং আজকে যে আমি পার্টটা করাবো সেটা হলো পার্ট 4। এই পার্টের প্রথমেই হলো যে বর্তমান পৃথিবীর এমন অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠান রয়েছে, বর্তমান পৃথিবীতে এমন অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠান রয়েছে যার দ্বারা দেখা যায় যে রয়েছে যারা বিশ্বের সরকারের মতো অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। কিন্তু আমাদের জানা প্রয়োজন এই সংগঠনগুলি কতটা গণতান্ত্রিক। বিশ্বের সংগঠনগুলি কাজের পর্যালোচনা করে, অর্থাৎ এই পৃথিবীতে এমন অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠান রয়েছে যে প্রতিষ্ঠানগুলি গণতান্ত্রিকভাবে কাজ করে বা গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজ করে। কিন্তু আমাদের জানা প্রয়োজন যে বিশ্বের এই সংগঠনগুলি কি, অর্থাৎ কিভাবে কাজ করে, তাকে আদৌ কি গণতান্ত্রিকভাবে কাজ করে নাকি করে না? তাহলে দেখা যায় যে বিশ্বের সংগঠনগুলির কাজের পর্যালোচনা করলে দেখা যাবে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভায় 193টি দেশের প্রত্যেকটি একটি করে ভোট দেওয়ার অধিকার আছে। সদস্য রাষ্ট্র থেকে নির্বাচিত সভাপতির নেতৃত্বে সাধারণ সভায় প্রতি বছর নিয়মিত অধিবেশন বসে। অর্থাৎ কয়টা দেশ? 193টি দেশ। এর প্রত্যেকটির সাধারণভাবে একটি করে ভোটদানের অধিকার রয়েছে। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু শুনবে। কয়টা দেশ? অর্থাৎ 193টি দেশ। তারপর কিন্তু বিভিন্ন রাষ্ট্রের মধ্যে উদ্ভূত বিরোধ এবং সংঘর্ষ, দেখো আমি লিখে দিয়েছি, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে উদ্ভূত বিরোধ এবং সংঘর্ষের সমাধানের জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তার কোনো সিদ্ধান্ত নিতে সাধারণ সভা পারে না, অর্থাৎ সাধারণ সভায় এই সিদ্ধান্ত নিতে পারে না। এক্ষেত্রে 15 জন সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। ঠিক আছে, একটা গুরুত্বপূর্ণ সংঘর্ষ বা যুদ্ধের পরিস্থিতি হলে এ ব্যাপারে সব দেশ কি করতে পারে না, সিদ্ধান্ত নিতে পারে না। পাঁচটি নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী যে দেশ রয়েছে, অর্থাৎ স্থায়ী সদস্য যেগুলি রয়েছে, সেগুলি নিশ্চয়ই তোমাদের নাম আসবে যে নিরাপত্তা পরিষদের স্থায়ী রাষ্ট্রগুলির নাম কি। মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। যদি শর্ট কোশ্চেনে তোমাদের এসে যায় যে সম্মিলিত জাতিপুঞ্জে কয়টি দেশ ভোটদানের অধিকার আছে, 193টি দেশ। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের যে স্থায়ী দেশগুলি রয়েছে তার নাম কি, বা স্থায়ী সদস্য দেশগুলির নাম হবে মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন। এবার আমরা আসব যে পৃথিবীর এছাড়া অন্য 10টি, অর্থাৎ আরও 10টি দেশ রয়েছে সদস্য দেশ, যারা সাধারণ কর্তৃক 2 বছরের জন্য অস্থায়ী সদস্য হিসাবে নির্বাচিত হয়। আরও যে 10টি দেশ রয়েছে সেগুলি অস্থায়ী সদস্য হিসাবে নির্বাচিত হয়ে থাকে। প্রতিটি স্থায়ী সদস্যর হাতে ভেটো প্রয়োগের ক্ষমতা আছে, ফলে স্থায়ী সদস্যের মধ্যে কোনো এক সদস্য রাষ্ট্রের অমতে নিরাপত্তা পরিষদ কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তাই বর্তমানে জাতিপুঞ্জে আরও গণতান্ত্রিক করে তোলার জন্য পৃথিবীর আরও বেশি সংখ্যক জনগণ এই রাষ্ট্রের সম্মিলিত প্রতিবাদের প্রয়োজন। অর্থাৎ দেখা যায় যে এই পাঁচটি দেশকে না জানিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে না সম্মিলিত জাতিপুঞ্জ, কেননা এই পাঁচটি শক্তিধর রাষ্ট্রের নিজস্ব ক্ষমতা আছে যে তারা একটা সিদ্ধান্ত নিতে পারে। এই জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে হলে তাদের সিদ্ধান্ত আগে প্রয়োজন এবং তাদের কাছে ভেটো ক্ষমতা আছে। তাহলে তোমাদের নিশ্চয়ই প্রশ্ন জাগবে যে স্যার ভেটো ক্ষমতা কি? অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেব যে ভেটো ক্ষমতা কি। না, ভেটো ক্ষমতা হলো একটি পরোক্ষভাবে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংস্থা বা দেশের মনোনীত কোনো প্রতিনিধি কর্তৃক কোনো সিদ্ধান্ত বা আইনের উপর স্থগিতাদেশ প্রদান করা। এটি হলো এক প্রকার ভোটদান পদ্ধতি। ঠিক আছে, তাহলে তোমরা ভেটো ক্ষমতা সম্পর্কে জানলে। এবার পৃথিবীর সর্ববৃহৎ যে অর্থলগ্নি প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে বা যে অর্থলগ্নি প্রতিষ্ঠানগুলো রয়েছে, পৃথিবীর সর্ববৃহৎ যে অর্থলগ্নি প্রতিষ্ঠানগুলি তার মধ্যে আন্তর্জাতিক অর্থ ভান্ডার মানে IMF অন্যতম। এই প্রতিষ্ঠানে 188টি সদস্য রাষ্ট্রের প্রত্যেকের সমান ভোটের অধিকার রয়েছে। তাহলে এই যে IMF এর নেতৃত্বে 188টি সদস্য রাষ্ট্রের প্রত্যেকের সমান ভোটের অধিকার রয়েছে। ঠিক আছে, তাহলে তোমাদের যদি আসে যে IMF এর সদস্য রাষ্ট্র কয়টি, ঠিক আছে, তাহলে তোমরা লিখবে 188টি। ঠিক আছে, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু শুনবে। এগুলির প্রত্যেকের ভোটদানের অধিকার রয়েছে। তাই দেখা যায় বিশ্ব সংগঠনগুলি পুরোপুরি গণতান্ত্রিক নয়। এই জন্য আমরা যদি বিচার করি দেখা যায় যে বিশ্বের সংগঠনগুলি সবগুলি পুরোপুরি কিন্তু গণতান্ত্রিক নয়, কেননা অনেক শক্তিধর রাষ্ট্র তাদের নিজের শক্তির ক্ষমতার যে ক্ষমতার জোর কাটিয়ে বিভিন্ন দাবি দাওয়া তারা আদায় করে নিতে পারে। তবে একথা বলা যাবে না যে গণতন্ত্র সম্প্রসারণের লক্ষ্যে বিশ্বব্যাপী কি হচ্ছে, গণতন্ত্র সম্প্রসারণের লক্ষ্যে বিশ্বব্যাপী যে কি ছিল, বিশ্বব্যাপী গণতন্ত্র সম্প্রসারণের লক্ষ্যে বিশ্বব্যাপী যে একটা কি ছিল প্রচেষ্টা বা আন্দোলন নেই। বিগত কয়েক বছর ধরে সরকারি সহযোগিতা ছাড়াই বিভিন্ন রাষ্ট্রের জনগণ পরস্পরের আরো বেশি কাছে এসেছে। যুদ্ধের বিরুদ্ধে, কয়েকটি বৃহৎ রাষ্ট্রের প্রভুত্বের বিরুদ্ধে এবং বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের বিরুদ্ধে আন্দোলনের লক্ষ্যে তারা বেশ কিছু আন্তর্জাতিক সংগঠন গড়ে তুলেছে বা গড়ে তুলে। ঠিক আছে, তো ওই জিনিসটা আমরা লক্ষ্য করতে বলতে এই জিনিসটা পৃথিবীর মধ্যে লক্ষ্য করা যায় যে বিভিন্ন রাষ্ট্রগুলি কি করেছে যে বিরুদ্ধে, প্রভুত্বের বিরুদ্ধে কিন্তু লড়াই করেছে। এবার হলো গণতন্ত্রের অগ্রগতি। সম্প্রতি বিশ্বের শক্তিধর রাষ্ট্রসমূহ, এই যে সম্প্রতি বিশ্বের যে শক্তিধর রাষ্ট্রসমূহ, বিশেষ করে যে শক্তিধর রাষ্ট্র হিসেবে আমরা যাকে বেশি চিনি, যেমন ধরো আমেরিকা, পৃথিবীর সকল প্রান্তে গণতন্ত্র প্রসারের বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। তাদের মতে শুধু গণতন্ত্রের মূল ও গুরুত্ব প্রচারের মাধ্যমে এই সাফল্য আসবে না, এর জন্য গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের উচিত গণতন্ত্র সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় গণতন্ত্রহীন রাষ্ট্রসমূহের উপর চাপ সৃষ্টি করা। কিছু কিছু ক্ষেত্রে শক্তিশালী রাষ্ট্রসমূহ অগণতান্ত্রিক রাষ্ট্রের উপর সামরিক অভিযান চালায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে শক্তিশালী রাষ্ট্রসমূহ যেমন চীন, রাশিয়া, গ্রেট ব্রিটেন, তারা অগণতান্ত্রিক রাষ্ট্রসমূহের উপর চাপ সৃষ্টি করে যাতে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করে। ঠিক আছে, এর একটা সাধারণ উদাহরণ হলো যেমন ধরো ইরাকের ক্ষেত্রে দেখা যায়, ইরাক 1932 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসন মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। তো তোমরা অবশ্যই মনে রাখবে যে ইরাক কবে স্বাধীনতা ঘোষণা লাভ করে, 1932 খ্রিস্টাব্দে স্বাধীনতা ঘোষণা লাভ করে, অর্থাৎ ব্রিটিশদের শাসনমুক্তের হাত থেকে নিজেকে মুক্ত করে স্বাধীনতা লাভ করে। 3 দশক পরে সেখানে পরপর অনেকগুলি সামরিক অভ্যুত্থান ঘটে, মানে 3 বছর পরে কি 1968 খ্রিস্টাব্দে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ভারত পার্টি ক্ষমতা দখল করে। তারপর দেখা গেল যে 3 বছর পর 1968 খ্রিস্টাব্দে এক 3 দশক পর্যন্ত চলছিল, 3 দশক পর 1968 খ্রিস্টাব্দে বার্থ পার্টি নামে একটা কি 1968 খ্রিস্টাব্দে বার্থ পার্টি নামে একটা পার্টি ক্ষমতায় দখল করে। ঠিক আছে, তারপর এই সরকার মহিলাদের ভোটাধিকার দান করেছিল, অর্থাৎ বার্থ পার্টি, ঠিক আছে, দান করে। 1979 খ্রিস্টাব্দে ইরাকের রাষ্ট্রপতি পদ গ্রহণের পর সাদ্দাম হোসেন সেখানে স্বৈরতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে। কিন্তু দেখা যায় যে 1979 খ্রিস্টাব্দে, মনে রাখবে নিশ্চয়, 1979 খ্রিস্টাব্দে সেখানে কি করেছিল, সাদ্দাম হোসেন সেখানকার রাষ্ট্র স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করেছিল। অর্থাৎ ইরাকের রাষ্ট্রপতি পদ গ্রহণ করার পর সাদ্দাম হোসেন সেখানে স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং করেছিল। বিরোধী মত পোষণকারী এবং বিদ্রোহীদের উপর অনেক দমন পীড়ন চালিয়েছিল।
অবশেষে 1903 খ্রিস্টাব্দে সাদ্দাম হোসেন, মনে রাখবে কিন্তু অবশ্যই সময়গুলি, অর্থাৎ বিশেষ করে যে খ্রিস্টাব্দগুলি আমি বলছি সেই খ্রিস্টাব্দগুলি তোমরা ভালো করে লক্ষ্য রাখবে। অবশেষে 1903 খ্রিস্টাব্দে সাদ্দাম হোসেনকে কি করা হয়েছিল? 1903 খ্রিস্টাব্দে সাদ্দাম হোসেনকে, 1903 নয়, 2003 খ্রিস্টাব্দে সাদ্দাম হোসেনকে ক্ষমতাচ্যুত করে এখন পর্যন্ত আমেরিকা ও ব্রিটেন ইরাকের ক্ষমতা দখল করে আছে। সাদ্দাম হোসেনকে ক্ষমতাচ্যুত করে এখন পর্যন্ত ব্রিটেন এবং কি ব্রিটেন এবং দেখা গেল যে কি ব্রিটেন এবং আমেরিকা যুক্তরাষ্ট্র এখানে ক্ষমতা দখল করে আছে। আমেরিকা ইরাকের ইচ্ছার বিরুদ্ধে পছন্দ মতো একটি সামরিক সরকার সেখানে গঠন করে। এবার আমেরিকা দেখা গেল ইরাকের ইচ্ছার বিরুদ্ধে কি করেছে, একটা সামরিক সরকার এখানে গঠন করে রেখেছে। ইরাকের বিরুদ্ধে এই যুদ্ধ কিন্তু নিরাপত্তা পরিষদ কর্তৃক স্বীকৃত নয়। অর্থাৎ যে ইরাকের ইচ্ছার বিরুদ্ধে যেহেতু এটা হয়েছে, সুতরাং ইরাকের বিরুদ্ধে এই যে যুদ্ধ কিন্তু নিরাপত্তার কর্তৃক স্বীকৃত নয়। কেননা ইরাক এবং ইরাকের যে 1932 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসনমুক্ত হওয়ার পর 3 দশক চলে যাওয়ার পর আবার সাদ্দাম হোসেন এসে, মানে সাদ্দাম হোসেন এসেছে এবং সেখানে কি করেছিল, স্বৈরাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছিল এবং সেখানকার যে পরিস্থিতি সেটা আমেরিকা ইরাকের ইচ্ছার বিরুদ্ধে, অর্থাৎ দেখা গেল যে সেখানের যে পরিস্থিতি সেটাকে কি করেছিল আমেরিকা, তাদের দমন করেছিল, বিরোধী দমন পোষণকারী করেছিল। অর্থাৎ দেখা গেল যে আমেরিকা এটাকে দমন করবার চেষ্টা করেছিল। বিশেষ করে সেখানে ব্রিটেন ইরাকের ক্ষমতা দখল করে, অর্থাৎ দেখা যায় আমেরিকা ও ব্রিটেন মিলে এই ইরাকের ক্ষমতা দখল করেছিল। জাতিপুঞ্জের মহাসচিব কোফি আন্নান ইরাকের বিরুদ্ধে আমেরিকার এই যুদ্ধকে বেআইনি বলেছেন। এবার যে রয়েছে জাতিপুঞ্জের মহাসচিব, ঠিক আছে, কোফি আন্নান, তোমরা অবশ্যই মনে রাখবে জাতিপুঞ্জের মহাসচিব ছিলেন কোফি আন্নান। তিনি কি করেছেন, ইরাকের বিরুদ্ধে যে এই প্রবণতা চলছিল, অর্থাৎ কোফি আন্নান, দেখো বানানটা আমি লিখে দিয়েছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নাও। কোফি আন্নান ইরাকের বিরুদ্ধে আমেরিকার এই যুদ্ধকে বেআইনি বলেছেন। তাহলে তোমরা দেখতে পেলে যে আমি কিভাবে তোমাদের সমসাময়িক পৃথিবীর পার্ট 4-এ সবটা ঘটনা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এবার তোমরা সনগুলি ভালো করে মনে রাখবে এবং অবশ্যই চেষ্টা করবে পরীক্ষার খাতায় ভালোভাবে লেখার জন্য। আমি আর বেশি দীর্ঘায়িত করছি না ক্লাসটাকে। তোমরা সবাই ভালো থাকবে এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নমস্কার।